নমস্কার সুধী দর্শকবৃন্দ, অন্তর্জলিতে আপনাদের সকলকে আন্তরিক স্বাগত।
আপনার কি মনে হয় আপনি নিজেকে জানেন? আপনার নাম, আপনার পরিচয়, আপনার চাওয়া পাওয়া, এসবই কি আপনার আসল সত্তা? যদি বলি আপনি যা ভাবছেন তার চেয়েও আপনার অস্তিত্ব অনেক গভীর, অনেক রহস্যময়। যদি বলি আপনার ভেতরের আসল আপনি কোনো সুখ দুঃখ, কোনো চাওয়া পাওয়া, এমনকি জন্ম মৃত্যুরও ঊর্ধ্বে। আজ আমরা এক এমনই প্রাচীন জ্ঞানের গভীরে ডুব দেব যা হাজার হাজার বছর ধরে মানুষকে মুক্তির পথ দেখাচ্ছে। অষ্টাবক্র গীতার 16তম অধ্যায়ে মুনি অষ্টাবক্র রাজা জনককে যে পরম সত্যের মুখোমুখি করিয়েছিলেন তা আপনার জীবনকে চিরতরে বদলে দিতে পারে। প্রস্তুত তো? এই সংসার, এর সব অনুভূতি, সুখ দুঃখ, যশ অপযশ, এসবই পরিবর্তনশীল, অস্থায়ী, যেন সমুদ্রের ঢেউয়ের মতো আসে আর যায়। কিন্তু আপনার আসল সত্তা, আপনার আত্মা, যা আপনার দেহ নয়, আপনার মনও নয়, আপনার বুদ্ধিও নয়, তা চিরন্তন, অপরিবর্তনীয়। এই আত্মাই আপনার প্রকৃত স্বরূপ, যা সব অবস্থায় অচঞ্চল থাকে। যা কিছু আমরা দেখি তা শুধুমাত্র দৃশ্য মাত্র, কিন্তু যিনি দেখেন সেই দ্রষ্টা অদৃশ্য হয়েও সর্বত্র বিরাজমান। যেমন আকাশকে কেউ বেঁধে রাখতে পারে না, ঠিক তেমনই আত্মাকেও কেউ স্পর্শ করতে পারে না। এটি অনুভূতির বাইরে হলেও প্রত্যক্ষভাবে উপলব্ধি করা যায়। ভাবুন তো, আপনার ভেতরে এক অসীম আকাশ, যা সব কিছুকে ধারণ করেও নিজে সবসময় মুক্ত। যখন কেউ এই পরম সত্য বুঝে ফেলে যে সে দেহ নয়, সে আত্মা, ঠিক তখনই তার অন্তরে মুক্তির আলো জ্বলে ওঠে। বাইরের জগৎ ক্ষণস্থায়ী, কিন্তু যে এই জগৎকে দেখে সে চিরন্তন। সেই স্থির সাক্ষীকেই চেনা হলো ব্রহ্মজ্ঞানের মূল। এই দৃষ্টিভঙ্গি সাধককে জগতের সকল দুঃখ কষ্টের ঊর্ধ্বে তোলে। আমরা যতক্ষণ বাইরের সত্য খুঁজি ততক্ষণ মোহের জাল আমাদের ছাড়ে না, কিন্তু যখন আমরা ভিতরে প্রবেশ করি, আত্মায় স্থির হই, তখনই সত্যিকারের শান্তি আর সুখ লাভ করি।
ঋষি অষ্টাবক্র রাজা জনককে বারবার মনে করিয়ে দিচ্ছেন, সেই পরম আনন্দের উৎস হলো তুমি নিজেই। অষ্টাবক্র খুব সহজ কিন্তু গভীর ভাষায় বোঝান যে আত্মায় স্থিত হওয়া মানে কোনো বিশেষ প্রচেষ্টা নয়, বরং মনের লোভ আর আকর্ষণ থেকে মুক্ত হওয়া। যতক্ষণ সাধক মনরূপ ঢেউয়ে ডুবে থাকে, আত্মার শান্ত সরোবর পর্যন্ত পৌঁছাতে পারে না। অষ্টাবক্র ঋষি বলেন, যেমন মেঘ সরে গেলে আকাশ দেখা যায়, তেমনি চিন্তাহীনতা আত্মার প্রথম উপলব্ধি দেয়। মনই সেই পর্দা যা আমাদের প্রকৃত সত্তাকে আড়াল করে রাখে, অথচ আত্মা তো সর্বদা নিঃশব্দ, স্থির, প্রদর্শনের বাইরে। যখন সাধক অন্তর্মুখী হয়, মনের স্তরগুলো অতিক্রম করে, তখনই অন্তরের সেই সাক্ষী উদিত হয়। সেই সাক্ষী আত্মার প্রথম ঝলক, যা সব অন্তর্দ্বন্দ্ব দেখে কিন্তু নিজে অচঞ্চল থাকে। এই সাক্ষীর উপস্থিতি ভয়, লোভ, মোহ এই মানসিক ভাব স্বতঃস্ফূর্তভাবে দূর করে দেয়। শান্তি মন থেকে আসে না, বরং যখন মন শান্ত হয় তখন আসে। ঋষি অষ্টাবক্র রাজা জনককে বোঝান যে আত্মা কোনো শুষ্ক জড় চেতনা নয়, বরং তা এক পরিপূর্ণ আনন্দের মহাসমুদ্র। কেউ কেউ আত্মাকে নিস্তেজ বলে ভুল করে, কিন্তু সত্য হলো ব্রহ্ম নিজেই সেই চৈতন্য যা পরমানন্দে পূর্ণ, এবং এটাই তার প্রকৃত পরিচয়। এই আনন্দ কোনো বস্তু, অবস্থা বা অভিজ্ঞতা থেকে উদ্ভূত নয়, বরং আমাদের অস্তিত্বের গভীরে পূর্ব থেকেই বিরাজমান। যখন সাধক নিজের মধ্যে স্থির হওয়া শেখে, তখন তার অন্তর থেকে এমন এক শান্তি ও আনন্দের ঢেউ ওঠে যা বাইরের কোনো কারণের ওপর নির্ভর করে না। এই আনন্দ কোনো কর্ম, স্বপ্ন বা জাগরণের ফলে আসে না। এটি আত্মার সহজ স্বাভাবিক অবস্থা, যা প্রকাশ পায় তখনই যখন সব প্রচেষ্টা থেমে যায়। অষ্টাবক্র বলেন, যা কিছু অস্তিত্বে রয়েছে সবই তুই।
না কোনো আলাদা কেউ আছে, না কেউ পর। তুই ব্রহ্ম, তুই আত্মা, আর তুই এই সমগ্র সৃষ্টি। এটাই হলো অদ্বৈতের পরম সত্য, যেখানে দ্বৈতের সমস্ত ভ্রম ভেঙে পড়ে। যখন সাধক এই বোধে পৌঁছায়, তখন শত্রু, মিত্র, ঈশ্বর, ভক্ত সব দ্বন্দ্ব লুপ্ত হয়ে যায়। কেবল একটি চৈতন্য বাকি থাকে, যে এই মুহূর্তে সব কিছু দেখছে, এবং সেটাই আমি, যা পূর্ণতায় প্রতিষ্ঠিত। এই জ্ঞান সাধককে এমন এক অবস্থায় নিয়ে যায় যেখানে সে ভেতর বাইরের পার্থক্য থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে যায়। তখন তার কাছে আর কোনো অন্য বাকি থাকে না, সব কিছু এক মহাশক্তিতে লীন হয়ে যায়। সাধারণ মানুষ ভাবে শান্তি জটিল তপস্যা, কঠোর সাধনা বা বছরের পর বছর অনুশীলনের ফল। কিন্তু অষ্টাবক্র বলেন, শান্তি আত্মার সহজ প্রকৃতি। একে কোথাও থেকে আনতে হয় না, শুধু চিনে নিতে হয়। এই চিনে নেওয়া তখনই ঘটে যখন সাধক কিছু করার চেতনা ত্যাগ করে নিজেকে হারাবার সাহস করে। আত্মায় স্থিত মানুষ কিছু করে না, তবু সবই ঘটে। সে প্রতিক্রিয়া করে না, প্রত্যাশা রাখে না, শুধু নিজের অস্তিত্বে স্থির থেকে সাক্ষী হয়ে থাকে। অষ্টাবক্র জনককে বলেন, যে ব্যক্তি শুধু সাক্ষীভাবেই বাঁচতে শেখে, সেই প্রকৃত শান্তিকে স্পর্শ করতে পারে। এটাই সহজ সমাধির অবস্থা। আত্মা কখনো জন্ম নেয় না, কখনো শেষও হয় না। এই চেতনা চিরকাল আছে এবং থাকবে, অবিনাশী, অজর, অমর। এই সংসারের সব অভিজ্ঞতা আমাদেরকে তখনই বাঁধে যতক্ষণ আমরা তাদের মধ্যে জড়িয়ে থাকি। অষ্টাবক্র মুনির শিক্ষা হলো, সব কিছু দেখো, কিন্তু জড়িও না। যে দেখছে সেই আত্মা, সেই প্রকৃত আমি, এক নিরপেক্ষ দর্শক, যা কখনো পরিবর্তিত হয় না, কাঁপে না, শুধুই সাক্ষী হয়ে প্রতিটি মুহূর্তে থাকে। জীবনে যা কিছু দেখা যায়, ভাবনা, অনুভূতি, ইচ্ছে, সুখ দুঃখ সবই পরিবর্তনশীল দৃশ্য। আর সাধকের সাধনা হওয়া উচিত সব কিছু কেবল দেখা, হস্তক্ষেপ বা জড়ানো ছাড়াই। এই দেখার কৌশলই হলো ধ্যান। যখন এই দৃষ্টিভঙ্গি গভীর হয়, তখন অন্তরের জমে থাকা অহংকারের দেওয়াল নিজেই ভেঙে পড়ে।
যে সাক্ষীভাবকে আঁকড়ে ধরে সেই মুক্ত হয়ে যায়। এটাই মুক্তির রহস্য। আমরা প্রায় বলি, আমার কষ্ট হচ্ছে, আমি ব্যথিত। কিন্তু অষ্টাবক্র মনে করিয়ে দেন যে আত্মা কোনো অভিজ্ঞতার ছায়ায় পড়ে না, সে স্থির, নির্লিপ্ত এবং সম্পূর্ণ বিশুদ্ধ। সে না হাসে না কাঁদে, শুধুই থাকে নিঃশব্দ ও সজাগ হয়ে। যখন সাধক এই নিঃশব্দ উপস্থিতিকে অনুভব করে, তখন জীবন যতই আন্দোলিত হোক, সে ভিতরে স্থির থাকে। সুখ দুঃখ তো আসবেই, যাবেই, কিন্তু আত্মা সেগুলোর ঊর্ধ্বে থাকে। এই উপলব্ধি গভীরভাবে ভিতরে গেঁথে যায় এবং মানুষকে পরিস্থিতির উপর থেকে তুলে নেয়। আত্মার এই জ্ঞান চিত্তকে এতটাই নির্মল করে তোলে যে সে আর কোনো বাইরের নিয়ম বা ধর্মীয় বিধানের দ্বারা আবদ্ধ থাকে না। ধর্ম ও আচরণ শরীর ও মনের স্তরে ঘটে, কিন্তু আত্মা সে তো এসবের ঊর্ধ্বে, একমাত্র সাক্ষী, একমাত্র সত্য। ঋষি অষ্টাবক্র রাজা জনককে বলছেন, তুই নিজের মধ্যে নিজেকে উপলব্ধি কর, বাইরের কোথাও নয়। এ যেন একটি আভ্যন্তরীণ আহ্বান, একেবারে হৃদয়ের গভীরে পৌঁছানোর ডাক। জনক, বাইরের সমস্ত অনুসন্ধান থামাও, কারণ যা খুঁজছ তা তোমার মধ্যেই রয়েছে, নির্মল, অচল, নির্লিপ্ত। একবার এই উপলব্ধি গভীরে বসলেই সমস্ত বিভ্রান্তি, দ্বন্দ্ব, ভয় সব কিছু ভেসে যায়। তখন সাধক হয়ে ওঠে সীমাহীন শান্তির আধার। তখন কোনো কিছু পেতে চাওয়া থাকে না, হারানোর ভয় থাকে না, শুধু থাকে সেই শুদ্ধ অস্তিত্ব, আমি আছি। এই আমি শরীর বা মন নয়, বরং সেই অদৃশ্য চৈতন্য যার আলোয় সব দেখা যায়। অষ্টাবক্র গীতার এই জ্ঞান আপনার জীবনকে বদলে দেওয়ার শক্তি রাখে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি এই পরম সত্যকে আপনার জীবনের অংশ করতে প্রস্তুত? আপনি কি আপনার ভেতরের সেই অসীম সত্তাকে চিনতে চান? উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে এখনই এই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অষ্টাবক্র গীতার আরও গভীরে প্রবেশ করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার ভেতরের এই যাত্রায় আমি আপনার সাথে আছি।